আমার ফোনে যখন চার্জ শেষ হয়ে যায়। যা বাবা, ফোনের চার্জটাই শেষ হয়ে গেল। যাই, ফোনটা চার্জে দিয়ে আসি এখন। ফোন দেখতে দেখতে যদি ফোনের চার্জটা শেষ হয়ে যায় না, মাথাটা হট করে গরম হয়ে যায়। ধুর, ভালো লাগছে না, এখন আমি কি করব? মা একা একা কাজ করছে, যাই মায়ের হাতে হাতে কাজগুলো একটু করে দিই, ততক্ষণ আমার ফোনটাও একটু চার্জ হয়ে যাবে। যাই। ও মা, কি হয়েছে কি বল? কি করছো তুমি? কেন রে, আমি কি করছি সেটা তোর চোখে পড়ছে না? দেখতে পাচ্ছিস না তুই চোখে? নাকি তোর চোখে নেবা হয়েছে? ওরকম করে কেন বলছো মা, একটু ভালো করেও তো বলতে পারো। এর থেকে ভালো করে আর বলতে পারবো না, যেটা বলতে এসছি সেটা বল। মা, বলছিলাম যে তুমি অন্য কাজগুলো করো, আমি বিছানাটা গুছিয়ে দিচ্ছি। বাবা, আজকে সূর্যটা কোন দিকে উঠেছে যে তুই আমাকে বিছানা গুছিয়ে দিবি বলছিস? ও আচ্ছা বুঝেছি, তোর ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তুই ফোন চার্জে বসিয়েছিস, তাই তুই আমাকে বিছানা গুছিয়ে দিবি বলছিস। না মা, সেরকম কোনো ব্যাপার না, তুমি যাও, আমি বিছানাটা গুছিয়ে দিচ্ছি। হঠাৎ করে মনাটা আজকে কাজ করতে চাইছে কেন? ওর হাতে ফোনও দেখলাম না, আজকে ফোনও দেখছে না, আমাকে বিছানা গুছিয়ে দিল, ওর ব্যাপারটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই হোক বাবা, মেয়ের মাথায় তাও একটু সুবুদ্ধি এসছে। ও মা, আমার বিছানা গুছানো হয়ে গেছে, তুমি রান্নাটা করো, আমি জামা কাপড়টা গুছিয়ে দিচ্ছি। ঠিক আছে, গুছা জামা কাপড়গুলো, আমি তাহলে রান্নাটা করি। না, ওর ব্যাপার স্যাপার আমি কিছুই বুঝতে পারছি না, কী যে হলো। আমার কাছে যদি ফোন না থাকে না, আমার সারাদিনটা কেমনই লাগে। এই যে দেখো, আজকে যেরকম ফোনটা চার্জে বসিয়েছি, কেমনই একটা লাগছে, মানে কী নেই কী নেই আমার হাতে। ফোনটাকে চার্জে বসিয়েছি বলেই না মাকে আমি এইসব কাজগুলো করে দিচ্ছি। ফোন যদি আমার কাছে থাকতো আমি কি থোড়াই মাকে এগুলো কাজ করে দিতাম? দেখি তো ফোনটা কত পার্সেন্ট চার্জ হলো। যাই, 50% চার্জ হয়ে গেছে। এবার আমি একটু ফোনটাকে দেখতে পাবো। যাই, ফোনটা একটু দেখি। মনা, তোর বাবার জামা। মা, মা, আমার কথাটা শুনো মা, মা, মা।